সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ পাঁচই মে বুধবার। তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার সদর থানায় পড়েছে, এটি হচ্ছে ফাসিলাডাঙ্গা হাট। তো দর্শক, আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের দেশাল ষাঁড় গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো। সেই সাথে দর্শক জানিয়ে দেবো যে আসলে কতটুকু গোস্ত হতে পারে, একটা আনুমানিক আপনাদের ধারণা দেবো এই প্রতিবেদনে। তো দর্শক, আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং কি ধরনের প্রতিবেদন চান সেটি জানাবেন।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ষাঁড় গরু দেশি, কত টাকা দাম চাচ্ছিলেন? ষাট। কত ক্রেতা কত বলে? তেতাল্লিশ। দাঁত দাঁত কয় দাঁত? দাঁত হয় নাই। এটাকে গোস্তের জন্য কতটুকু গোস্ত হতে পারে? একশো কেজি। কত হলে বিক্রি করতে পারবেন চাচা? পঞ্চাশ হলে। পঞ্চাশ হলে বিক্রি হবে একশো কেজি এটা আর কি। এটা কার আপনার?
এই লোকে
এটা ওনার। আচ্ছা,
এটা দাম বলতেছে সাতান্ন,
সাতান্ন বলতেছে, চাচ্ছে কত?
একষট্টি,
একষট্টি। সাতান্ন হাজার, তিন মণ গোস্ত হবে। একষট্টি হাজার টাকা বিক্রেতা চাই, আর ক্রেতা বলে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন বলছে।
সাতান্ন। বেচা বিক্রি কত হলে হবে এটা?
ষাট ভাঙাতে চায় না।
ষাট ভাঙাতে চায় না এটা, এই যে দেখছেন ষাট হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে মনে হয় এটা বিক্রি হয়ে গেল। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? কত দাম চাচ্ছিলেন এটা? বাউান্ন। দাঁত দাঁত হইছে? কত ক্রেতা কত বললো? পঁয়তাল্লিশ বলছে, যেটা পঁয়তাল্লিশ বলছে, বাউন্ন হাজার টাকা চাই আর কি। আর কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে বিক্রি করবেন? আটচল্লিশ হাজার হলে বিক্রি করবে। এই যে দেখাই আপনার। আচ্ছা, এটার একটু দাম জানবো ভাই, আপনার না? এটা দাঁত কয় দাঁত? কত? পঁচাত্তর, পঁচানব্বই। দুই দাঁত? দাঁত হয় না এখনো? পঁচানব্বই। কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে? পঁচাশি বলে। যে এটা পঁচানব্বই চাই, পঁচাশি বলে। আচ্ছা, কত হলে দিতে পারবেন এটা? কত হলে দিতে পারবেন? নব্বই হলে বিক্রি হবে। কতটুকু গোস্ত হতে পারে এটা? সাড়ে চার মণ। আমরা একটু সামনের দিকে যাব। যে এটার একটু দাম জানবো। দেখতে পাচ্ছেন না? এটা আপনার চাচা? কেমন দাম চাচ্ছিলেন?
দাম বাষট্টি টাকা।
ফিফটি,
পঞ্চাশ।
কত চাইলেন সর্বশেষ? ষাট। আর বললেন পঞ্চাশ। ডিফারেন্স তো অনেক বেশি মনে হচ্ছে। পঞ্চাশ। কয় দাঁত হয়েছে? কয় দাঁত? আট দাঁত।
বেশি না, তোমার দুশো তো মাটি গেলে আগামী গেলে লিখে দেবেন।
কত কেজি গোস্ত হবে?
হ্যাঁ, দেড় হাজার সত্তর।
তিন মণ।
তাহলে আগামী দুশো তো মাটি দেন, তারপর আমার কাক দিব দিব।
আচ্ছা, এটা আপনার ধরে আছেন যে?
দিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা এ পাশে আমরা একটু দাম জানবো। ভাইয়া এটা আপনার? কয় দাঁত হয়েছে এটা? হ্যাঁ, কয় দাঁত হয়েছে? কি রে ভাই, এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। আড়িয়া গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে চাচা? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? কত বললো ক্রেতা? কত বলছে? হ্যাঁ, ষাট বলছে। আটান্ন ষাট। দিবেন কত হলে? ষাট হলে বিক্রি করবেন। কতটুকু গোস্ত হবে? গোস্ত কতটুকু? পৌনে তিন মন। ষাট হাজার হলে বিক্রি হবে। আর দাঁত কয় দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, আমরা দেখাই আমরা আড়িয়া গরুগুলো আর কি, মানে ষাঁড় গরু যেগুলো, এই ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের। তো আমাদের প্রতিবেদন জুড়ে আপনারা সাথে থাকুন। আর আপনারা কি ধরনের ভিডিও চান, কোন হাটে ভিডিও চান সেটি কমেন্টে জানান, আমরা সেই অনুযায়ী আপনাদের ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করব। যে এ পাশে একটা ষাঁড়, ভাই এটা আপনার? বেশ শক্তিশালী, দুইজন লাগতেছে। কয় দাঁত? এখনো দাঁত হয় নাই।
না, দাম পঁচাত্তর চাচ্ছি।
কত দাম চাচ্ছিলেন এটা? পঁচাত্তর। কত ক্রেতা কত বললো?
এটা বলতে যে ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। দিবেন কত হলে?
দুই কম সত্তর হলে দেবো ছাড়ি,
দুই কম সত্তর। কতটুকু গোস্ত হতে পারে এটা?
সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মন। দুই কম সত্তর হলে বিক্রি হবে। এই যে সাড়ে তিন মন ওজনের এই ষাটটি আর কি। কয় দাঁত বললেন? এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এই যে তাতে অনেক বিশাল হবে এটা আরো। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার দাঁত? দুই দাঁত। আচ্ছা, দেশি নাকি দেশি? কত দাম চাচ্ছিলেন? ক্রেতা কেমন বললো? ভাঙাবেন না? সত্তর ভাঙাইতে বললে। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে? সাড়ে তিন মণ পার। সর্বশেষ কত হলে দিবেন? সত্তর হলে, যেটা সত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাকে দেখানোর চেষ্টা করি। সত্তর হাজার হলে এটা দিবে। আমরা এর পাশে আর কিছু ষাঁড় দেখছি, এই ষাঁড়ের দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা? কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? কত বুঝি নাই। ষাট। কত বললো ক্রেতা?
দাম কত? বিশ হাজার।
বিশ? উল্টাপাল্টা কথা বলছেন আপনি। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি, এটা কার? আপনার? এটা কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? পঁচাশি। কত ক্রেতা কেমন দাম বললো? ক্রেতা কত বললো? ছেষট্টি, সাতষট্টি, সত্তর ভাঙ্গে দাম বলে আর কি। আচ্ছা, এটা একটু ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে এটা?
চার মনে কাছাকাছি হবে হবে না, হবে না।
চার মনের কাছাকাছি। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন এটা?
সত্তর পার করে হলে বেশি হবে।
সত্তর পারে, না হলে আবার অন্য হাট নিয়ে যাবেন। এটাও আপনার? এটাও সার
বাচ্চা
বাচ্চা। এটা কত টাকা চাচ্ছিলেন? ছিয়াত্তর। এটা কত বললো ক্রেতা? ছয় হাজার, মানে ষাট। আচ্ছা, ষাট হাজার টাকা। ক্রেতা কত বলছে? কত বললো? ষাট হাজার টাকা। দিবেন কত হলে? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে কিছু আড়িয়া দেখছি। এই যে এই আড়িয়াটার দাম জানাবো। এটা আপনার ভাই? দাঁত কয় দাঁত?
আগর
এখনো দাঁত হয় নাই?
না ভাই,
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই পাঁচপান্ন,
ক্রেতা বলে দাম কত বললো?
দাম বলছে পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশ ভাঙে। সর্বশেষ কত হলে দিতে পারবেন?
আমরা পঞ্চাশ হাজার এক হাজার কম হলে দিব।
পঞ্চাশ, এক হাজার কম, এর নিচে দিবেন না? কতটুকু গোস্ত হতে পারে?
একশো কেজির কম হবে,
একশো কেজির কম হবে। এই যে দর্শক, একশো কেজি থেকে একটু কমই হবে বলছে আর কি। সর্বশেষ কত হলে দিবেন বললেন?
আট সাড়ে আট,
আট বলতে কত বোঝায়?
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ,
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ। এই যে এটা।
সাতান্ন, সাতান্ন।
চাচা আসসালামু আলাইকুম, কোনটা আপনার? এটা কত টাকা চাচ্ছিলেন এটা দাম?
দাম চাচ্ছি আশি হাজার।
কয় দাঁত?
দু দাঁত।
কতটুকু গোস্ত হবে?
গোস্ত সাড়ে তিন মণ পার হবে।
সাড়ে তিন মণ। কত হলে বিক্রি হবে?
হুম,
কত হলে বিক্রি করতে পারবেন?
বিক্রি তো পঁচাত্তর হাজার হওয়ার দরকার।
পঁচাত্তর হাজার হওয়া দরকার। আচ্ছা, কেনা আছে কত দামে একটু ধারণা দেন তো?
কিনা বাহাত্তর।
বাহাত্তর, তার মানে ন্যূনতম দুই হাজার তো লাভ করতে হবে। বাহাত্তর হাজার টাকা কেনা, চুয়াত্তর হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
খালি বাজারটা একটু খারাপ।